আসসালামু আলাইকুম। বাসা থেকে বের হলাম, আজকে যাচ্ছি ডাঃ মিজানুর রহমান আজহারি 25 তারিখ পটুয়াখালী আগমন উপলক্ষে যে সকল মাঠ তৈরি করা বা রেডি করা হচ্ছে সকল মাঠগুলো আপনাদের কাছে ঘুরিয়ে দেখাবো। এই তো চলে আসছি অলরেডি বড় রাস্তায়। এখানে দাঁড়িয়ে আমাকে গাড়ির জন্য অপেক্ষা করতে হবে। ও তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, এটি হলো আক্কেল আলী কলেজের মাঠ। এই মাঠটি সম্পূর্ণ মা বোনদের জন্য সংরক্ষিত থাকবে, তাই আপনারা সবাই কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই মাহফিলে আসতে পারেন। এখন আমি গাড়ির জন্য অপেক্ষা করতেছি। গাড়ি তো একটি গাড়ি চলে আসছে, এখন ওইটা করে আমি যাব। এই তো গাড়িতে উঠে পড়লাম, যাচ্ছি ঝাউতলার দিকে। চৌরাস্তা থেকে যে কোনো গাড়িতে ঝাউতলা মাত্র 10 টাকা ভাড়া নিবে। এই তো আমি প্রায় চলে আসছি ঝাউতলার কাছাকাছি, চলে আসছি একেবারে মাঠে। মাঠের বর্তমান অবস্থা খুবই সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছিল আমার। আপনাদেরকে একটু ভিতরে ঢুকিয়ে দেখাই। বাঁশ দিয়ে সমস্ত মাঠটাকে একেবারে সুন্দরভাবে সাজানো হচ্ছে। এই হচ্ছে প্রধান স্টেজ বা বড় মূল স্টেজ। এখানে বসে আমাদের সকলের প্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি তার মহামূল্যবান বয়ান পেশ করবেন। মনোরম পরিবেশ, খুব সুন্দর একটি জায়গা। এখানে লাখো মানুষের ঢল হবে ইনশাআল্লাহ। আপনাদের সুবিধার জন্য আমি শহীদ মিনারের উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগতেছে এই অ্যাঙ্গেল থেকে খুবই। তারপরে শহীদ মিনার মাঠের পাশে একটি জলাশয় ছিল, এটিকেও ভরানো হয়েছে, এটিকেও একেবারে মাঠে রূপান্তর করা হয়েছে। মাঠে এখন ল্যাম্পপোস্ট লাগানো হচ্ছে। আজকে 22 তারিখ, হাতে মাত্র 2 দিন সময়, 25 তারিখ মাহফিল। তাই সকল কর্মীরা খুবই ব্যস্ত আছে, তারা তাদের নিজের কাজে খুবই ব্যস্ত। তারা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই মাহফিলটিকে সফল করার জন্য উদ্যোগ নিয়েছে। ইনশাল্লাহ আমরা সব সময় তাদের পাশে থাকব। চলুন আপনাদের আরেকটা জিনিস দেখাই, এখানকার কর্মীরা কতটা রিস্ক নিয়ে কাজ করতেছে দেখলে আপনারা বুঝতে পারবেন। তারা বাঁশের উপরে উঠে তারপর শ্রোতাদের জন্য অনেক সুন্দর একটি। এখন যাব লতিফ স্কুল মাঠে, সেখানে আরও একটি মাঠ তৈরি করা হয়েছে। অলরেডি চলে আসছি লতিফ স্কুলে। এই হচ্ছে সেই মাঠ। এই মাঠটি সম্পূর্ণ মা বোনদের জন্য সংরক্ষিত থাকবে। খুবই সুন্দর নিরাপদ স্থান। আপনারা শহরবাসীরা এই মাঠে আসতে পারেন। চৌরাস্তা যদি আপনাদের জন্য দূর হয়ে যায়, এটা খুবই ভালো ক্লু হবে। তাই ইনশাল্লাহ সবাই এই মাহফিলে আসবেন। 25 তারিখের মাহফিলে, ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলে আসবেন সবাই। সম্পূর্ণ মাঠটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
খুব সুন্দর, অনেক অনেক সুন্দর লাগতেছে আমার কাছে বিশেষ করে। এই যে পাশে যে স্কুলের বিল্ডিং দালানগুলো আছে স্কুলের, বিশেষ করে স্কুলেরগুলো, ওগুলোতেও সবাই বসে ওয়াজ মাহফিল শুনতে পারবে সমস্ত মাঠে। তারপর আপনাদের জন্য চলুন এখন আপনাদেরকে আরেকটি মাঠ দেখাচ্ছি। এটি হচ্ছে আরেকটি মাঠ। এটি একটি মাঠ বললে ভুল হবে, এটি ছিল একটি মানে পানিতে ভরা একটি ডোবা, নালা, খাল এরকমের কিছু একটা হবে। এটি সম্পূর্ণ বালি দিয়ে ভরা হচ্ছে সুন্দরভাবে। দু একদিনের সময়ের ভিতরে এটি সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর এখানে অনেক মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারির ওয়াজ, মহামূল্যবান বয়ান শুনতে পারবে ইনশাআল্লাহ। তাই আপনারা সবাই তাড়াতাড়ি 25 তারিখের মাহফিলে চলে আসুন। যতগুলো মাঠ তৈরি করা হয়েছিল সবগুলো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি, জানি না কতগুলো করে। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক, শেয়ার, কমেন্ট করে যান।